বা হাতে জল নিন, ডান হাতের মধ্যমা এবং অনামিকা আঙ্গুলকে আলাদা করুন।
ॐ हिरण्यगर्भः समवर्धताग्रे भूतस्य जातः पति एक आसीत् सदाधार पृथिवीं द्यामुतेमां कस्मै देवाय हविषा विधेम।
মন্ত্র ছাড়া কেউ আহুতি দিবেন না।
ভূর্ভুবস্বঃ প্রজাপতে ন ত্বা দেবতা নান্য বিশ্ব জাতানি পরিতা বভুব যৎ আমুস্তে জহুমস্তন্ন অস্তু ভয়ম কাম পতয় রৈনাম স্বাহা।
অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘোচাও।
ছড়িয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে ভরুক হৃদয়।
ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে ভরুক হৃদয়।
হইতে মরে সৎ পথে না, জ্ঞানের আলোক জেলে আধার ঘোচা।
বেদের মন্ত্র জ্ঞান সমুদ্র, বেদের মন্ত্র জ্ঞান সমুদ্র, এসো বেদের পাঠশালায়,
এসো বেদের পাঠশালায়, এসো জ্ঞানের পাঠশালায়, এসো বেদের পাঠশালায়, এসো জ্ঞানের পাঠশালায়।
পরমাত্মা পরম গুরু ধর তারি আশ্রয়, ব্রহ্মজ্ঞানী জানতে পারবে তিনি বিশ্ব জগৎময়।
বিশ্ব জগতময়, তিনি বিশ্ব জগতময়।
तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरुवे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोस्तुते।
শ্রীমদ্ ভগবদ গীতা কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি, বেদ মাতা কি, বেদ মাতা কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কি।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। স্বরূপ তুমি দুঃখ বিনাশ, আনন্দ স্বরূপ তুমি সবার রক্ষক, জগতের স্রষ্টা তুমি দিব্য গুণাধার, তোমার পরে অন্য কে সভাকার, করি ধ্যান অনুক্ষণ তোমারই সাধনা, নির্মল বুদ্ধির তরে করুন প্রেরণা।
অথ ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনা মন্ত্র 1 থেকে 3।
विश्वानि देव सवितर्दुरितानि परासुभ यद्भद्रं तनो आसुभ। ॐ हिरण्यगर्भः समवर्तताग्रे भूतस्य जातः पतिरेक आसीत् सदाधार पृथिवीं द्यामुते मां कस्मै देवाय हविषा विधेम। पिता स्वर्ग पिता धर्म Pita hi paramam tapa pituri pritimapanne priyante sarva devataha.
অথ মাতা প্রণাম মন্ত্র।
Om Mata Janani Dharitri Daya Daya Sati Devi Ramani Shrestha Nirdosa Sarva Dukkha Yane Mahatmano Jijivishah Te avasthivaha pramukhe dhartarashtraha.
শরণার্থ, যদি আমরা জয়ী হই অথবা আমাদেরকে তারা জয় করে, এই দুইয়ের মধ্যে কোনটি আমাদের জন্য ভালো তাও আমরা বুঝতে পারছি না। যাদের হত্যা করে বেঁচে থাকতে চাই না, সে ধৃতরাষ্ট্র পুত্রগণ আমার সামনে অবস্থান করছে।
Arjuna uvacha Pichchami tvam dharma sammūḷhacetaha yasreyasannishchitam brūhi tam me sishyastenoham sadhi mam tvam prapannam na hi prapashyami mamapanodya yacchokamucchasagam indriyanam agappa bhumavasapatnam riddham rajyam suranamapi chadhipatyam.
সরলার্থ, কার্পণ্য দোষে অভিভূত স্বভাব, ধর্ম বিষয়ে মোহিত চিত্ত, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, যা আমার পক্ষে নিশ্চিত কল্যাণকারী তা আমাকে বলো। আমি তোমার শিষ্য, তোমার শরণাগত, আমাকেই শিক্ষা দাও। পৃথিবীতে শত্রুহীন সমৃদ্ধশালী রাজ্য, এমনকি দেবতাদের আধিপত্য প্রাপ্ত হলেও আমি এমন কোনো উপায় দেখছি না যা আমার ইন্দ্রিয়গুলোর এই সন্তাপক শোক দূর করবে।
Matra chidananda bhavagni bhranti nashini vedatrayi parananda tathartha jnana manjari.
অথ ক্ষমা প্রার্থনা মন্ত্র।
Om yadaksharam paribhrashtam matrahinam cha yad bhavet purnam bhavatu tat sarvam tvat prasada sureshwara.
অথ শান্তি মন্ত্র।
সর্বেষাং স্বস্তির্ভবতু, সর্বেষাং শান্তির্ভবতু, সর্বেষাং পূর্ণং ভবতু, সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি, শান্তি, শান্তিঃ।
পৃথিবীর সকলের স্বস্তি হোক, পৃথিবীর সকলেই সুখে থাকুক, পৃথিবীর সকলের শান্তি হোক।
ভক্তের নিবেদন, হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন?
আমরা সবাই মনে করি, তাই না, যে হচ্ছে আমরা তো একটা প্রতারিত জাতি বা আমাদের বিভিন্ন সমস্যা, সমস্যা বলে শেষ নাই। তো কিন্তু শুধু সমস্যা আছে আর সমাধান নাই তেমন না, মানে সমাধানও আছে। তো আমাদের সবার হচ্ছে সমাধানের দিক প্রকাশ করা উচিত। তো সমাধান হলো আমাদের যে ধর্মান্তরবাদ আছে তাকে থামানোর জন্য আমরা হচ্ছে বেদ চর্চা, গীতা চর্চা সেটা করতে পারি। তারপর হচ্ছে আমাদের হিন্দুদের উন্নয়নের জন্য যাদের কাছে টাকা পয়সা আছে, তো আমরা টাকা পয়সা দিয়েও সহযোগিতা করি বা বিভিন্ন মাধ্যমে আমরা সহযোগিতা করতে পারি। তো আশা করি যদি আমরা এইভাবে যেমন পতঞ্জলি ধ্যানযোগী একাডেমির মাধ্যমে আপনারা ধর্মচর্চা করতেছেন, সেভাবেই আমরা ধর্মচর্চা করতে পারি, আমাদের বেদ চর্চা করতে পারি এবং আমাদের শরীরকে সুস্বাস্থ্য রাখার জন্য বিভিন্ন পেহলওয়ানি আছে, তারপর হচ্ছে যোগা আছে, সেটা দিয়ে আমরা হচ্ছে আমাদের শরীরকে সুস্বাস্থ্য রাখতে পারি। তাইলে আমরা অনেক আগাইতে পারবো। এবং কি আমাদের সন্তানের মধ্যে যে আমাদের ধর্মের প্রতি একটা ভালোবাসা, প্রেম, সেটা জাগৃত করার জন্য আমরা আগাইতে পারি, যাতে আমাদের সন্তানরা হচ্ছে ধর্মান্তরিত না হইতে পারে এবং কি আমাদের যে হিন্দুদের ঐতিহ্য এবং আমাদের ধর্মের প্রতি যেটা সম্মান আছে তাকে আমরা বেঁচে রাখতে পারি এবং আমাদের অস্তিত্বকে সংরক্ষণ করতে পারি। আচ্ছা, বিশ্বজিৎ দা আমাকে অনুরোধ করছেন যে নেপালি ভাষায় একটু কথা বলার জন্য। নমস্कार, मेरो नाम समर्पण तिवारी हो। म दिनाजपुरमा हाजी मोहम्मद दानिश विज्ञान विश्वविद्यालयमा पढ्दैछु। मेरो
তাদের জনসমাগমও বেশি হওয়ার কথা, কারণ ওই গুরুর শিষ্য বেশি, তাই না? তো যখন আপনি প্রথমেই চিন্তা করে ফেললেন যে আচ্ছা, ওই আলোচনা হবে ওই গুরুর লোকজন দিয়ে, বা ওখানে আলোচনা হবে এই সংগঠন থেকে,
ওই ছেলেটাকে ডাক দাও তো।
তখন কিন্তু আপনার প্রথমেই মনটা ডাইভার্সন হয়ে যাচ্ছে, অর্থাৎ আলাদা হয়ে যাচ্ছে। এই চিন্তাধারা থেকে আপনারা যদি কেউ এখানে থাকেন, তাহলে ওই চিন্তা দূর করে ফেলতে পারেন। কারণ আমি এখানে কোনো মতাদর্শের কথা বলতে আসি নাই, আমি এখানে কোনো সংগঠনেরও কথা বলতে আসি নাই। আমি এখানে আপনাদের সামনে যতটুকু বলার চেষ্টা করব সকল গীতা, উপনিষদ এবং বেদের সিদ্ধান্তের আলোকে। এই সিদ্ধান্তের আলোকের কথা আপনারা যতটা আপনাদের জীবনে গ্রহণ করতে পারবেন, সেটাই আপনারা লাভবান হবেন। আর যদি আপনারা গ্রহণ করতে না পারেন, তাহলে যে জায়গায় আছেন ওই জায়গায় থাকতে হবে।
সাউন্ডটা নিচ পাশে টানতেছে একটা।
শুরু করি নমস্কার দিয়ে। সবাই বলেন নমস্কার। আবার বলেন নমস্কার। আবার বলেন নমস্কার। সনাতন ধর্মের এমন দিক একটা মানে বর্তমান পরিলক্ষিত করা যায়, যেখানে যত লোক আছে মনে মনে চিন্তা করতেছে যে নমস্কার তো আমরা দিই, আজকে আবার তিনবার কেন? মানে যেন আপনারা ভুলে না যান যে সনাতনী হিসাবে একজন আরেকজনকে দেখলে নমস্কার প্রদান করতে হয়। বর্তমান সনাতনীরা হিন্দুতে পরিণত হয়ে গেছে, আর এই hindu হওয়ার কারণে সনাতন ধর্মের নমস্কারটাও উচ্ছেদ হয়ে গেছে, মানে নাই বললে চলে। বিভিন্ন মতাদর্শ, বিভিন্ন গুরুবাদ, বিভিন্ন সম্প্রদায় তাদের নিজস্ব শব্দ এবং সেই মায়াজালে সবাইকে আবদ্ধ করার চেষ্টা করতেছে। দেখুন, সনাতন ধর্মের মূল জায়গাগুলোতে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। বেশি গাম্ভীর্যপূর্ণ আলোচনা কিংবা মানে একদম উপরে তোলার মতো কথাবার্তা বলা হবে না, যেগুলো একদম সচরাচর আমাদের দরকার সেই বিষয়ে আজকে একটু আলোচনা করার চেষ্টা করতেছি। আমরা যখন সনাতন হিসাবে আমরা বলতেছি সনাতন ধর্ম, এখানে বলেন তো আমাদের ধর্মের নাম যে সনাতন, এইটা কোথায় আছে, মানে কোন শাস্ত্র গ্রন্থে আছে, কেউ বলতে পারবেন? বলেন।
বলতে পারবেন না? বলা দরকার ছিল। আমাদের এই সনাতন যে লম্বি, আমাদের ধর্ম যে সনাতন, জীব মাত্রই ধর্ম হচ্ছে সনাতন। এইটা আছে সর্বপ্রথম হচ্ছে বেদে। বেদের মন্ত্রে বলা হচ্ছে যে যাহারা এই বেদ অর্থাৎ ঈশ্বরের স্বীকৃত অপৌরুষেয় ধর্মগ্রন্থ মানবে এবং জীবাত্মা হিসাবে থাকবে প্রকৃতিতে, তাদের ধর্ম হবে সনাতন। এই যে সনাতন, এর পরবর্তী সময়ে সেইগুলোকে উপনিষদে ঋষিরা বিভিন্ন সময় তার শিষ্যদেরকে বলেছেন এবং বিভিন্ন সূত্রতে এই আলোচনা এসেছে যে আমরা যে ধর্ম পালন করি বা আমরা যেটা ধারণ করে আছি, এটাকে বলা হয় সনাতন। এখন সনাতন ধর্মের ক্রাইটেরিয়া কি, সেটা হয়তো আপনারা সবাই জানেন। কি বলে? যে পূর্বে যা ছিল, বর্তমানে আছে আর ভবিষ্যতে থাকবে। এখন আপনি চিন্তা করে দেখেন তো, এইটা আপনার কাছে, আপনার জীবনে কতটা ঠিক আছে? হচ্ছে যে যা ছিল এখন সেটাই আছে এবং ভবিষ্যতে। এই কারণে হচ্ছে আমরা আমাদের অস্তিত্ব ভুলে গেছি। কিরকম ভুলে গেছি? প্রথমেই বললাম যে আমরা সনাতন ধর্মাবলম্বী, আমাদের অতীতে ছিল গৌরবময় উজ্জ্বল। কেমন গৌরবময় উজ্জ্বল ছিল এবং সেখান থেকে আমাদের অধঃপতনটা ঠিক কিভাবে হলো সেই বিষয়টা বলতেছি। ভগবান শ্রীকৃষ্ণ যখন কথা বলতেছিলেন, ওই সময়টা ছিল মহাভারত তৎকালীন সময়, তাই না? তো যখন মূলত মহাভারত চলতেছিল, এই মহাভারতের কালের পরবর্তী সময় থেকে আমাদের ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গি, সিদ্ধান্ত কিংবা এই যে শাস্ত্র চর্চার বাইরে আসা শুরু হলো। কখন শুরু হলো? যখন মহাভারতের পরবর্তী সময়।